আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি। আজকেও কিন্তু ঢাকা কারন বাজার আলুর এবং পেঁয়াজের পাইকারি আড়তে। তো আমি আজকে আপনাদেরকে পেঁয়াজের আড়ত থেকে পেঁয়াজের বর্তমান যে দাম দর সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে বর্তমানে পেঁয়াজের দাম দিন দিন এত পরিমাণে কমছে যে মানুষের নাগালের একদম কাছাকাছি তো দূরের কথা, একদম নিচে নেমে গেছে। তো বর্তমানে মুড়ি কাটা পেঁয়াজটা ঢাকা কারন বাজার কত করে বিক্রি হচ্ছে আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে রতন মামাদের আড়ত থেকে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই অবশ্যই যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং সবাই ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আমরা আগে বাজারটা একটু ঘুরে দেখি। এদিকে দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ কারন বাজার সবগুলো আড়তে কিন্তু প্রচুর কিন্তু পেঁয়াজ রয়েছে। বর্তমানে আপনারা জানেন যে মুড়ি কাটা পেঁয়াজের সিজন চলছে। তো এই মুহূর্তে মুড়ি কাটা পেঁয়াজ বাজারে কিন্তু একবারেই সয়লাব। আর এছাড়াও কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ একবারে সীমিত কিছু পাওয়া যাচ্ছে, তাও সব জায়গায় না। এই মানিক ভাই, কি অবস্থা পেঁয়াজের দাম দর, পেঁয়াজের বাজারে কি অবস্থা? প্রচুর পরিমাণে পেঁয়াজ তো বাজারে আমদানি, তো বর্তমানে
আমদানি এখন তো পুরা সিজন, এখন আমদানি থাকবে, হ্যাঁ পুরা সিজন।
মানে মুড়ি কাটার মেইন সিজন এখন। আর এই মুড়ি কাটা পেঁয়াজটা মনে হয় দীর্ঘদিন থাকে না, এই জন্য সব একসাথে বাজারে পাঠায় দেয়।
3 মাস। হ্যাঁ 3 মাস।
আচ্ছা, তো আপনার কাছে বর্তমানে কোন জায়গার মুড়ি কাটা আছে? এই যে এগুলো কোন জায়গার মুড়ি কাটা?
এটা পাবনার, এটা পাবনার পেঁয়াজ।
ভাই, আপনি পাবনার লগে আপনার তো ভালো সম্পর্ক, আপনি আজীবন মুড়ি কাটাও পাবনার বেচেন, তারপরে আপনার হালি পেঁয়াজও পাবনার বেচেন, সব পাবনা লয়ে আপনি পেরেছেন।
আমি খালি পাবনায় আলি।
আর আপনার পেঁয়াজের কোয়ালিটি গুলো অনেক ভালো।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আমরা এখন মানিক ভাইয়ের কাছে জানবো যে উনি বস্তা দরে কিনে এনে কত করে খুচরা বিক্রি করছে। আপনারা জানেন যে ওনারা পাল্লা হিসাবে ঢাকা কারন বাজার এই জায়গাগুলোতে কিন্তু বিক্রি করছেন। তো মানিক ভাই, আপনি পাবনার এই হালি পেঁয়াজটা, হালি না মুড়ি কাটার পেঁয়াজটা কত করে আজকে বাজারে কিন্তু বিক্রি করছেন যদি আমাদেরকে একটু বলতেন।
আমরা ব্যস্ত আছি 50 টাকা কেজি আজকে।
50 টাকা করে আপনারা খুচরা বিক্রি করছেন, তাই তো?
হ্যাঁ
আর আপনারা পাইকারি কত করে কিনেছেন?
আর পাইকারি কিনতে ধরে মনে হয় 47।
47 টাকা করে আপনারা 2-3 টাকা করে লাভ করছেন।
হ্যাঁ
তো ভাই, বর্তমানে কোন কোন জায়গার পেঁয়াজ আছে বাজারে?
বর্তমানে মুড়ি কাটা বেশ সব জায়গায় হয়।
মানে সব মুড়ি কাটাই টোটালি।
হ্যাঁ
আচ্ছা, ইন্ডিয়ান কোনো পেঁয়াজ আছে কিনা আপনি জানেন?
আছে, ইন্ডিয়ান আছে, কিন্তু টুকিটাকি ওটা মনে
মানে টুকিটাকি সব জায়গায় না। কত ওটার দাম জানা আছে আপনার? আইডিয়া জানা আছে?
ধর মনে ওটা ধরেন 50 উপরে যা লাগবো, 50 55।
50-এর উপরে খুচরায়।
হ্যাঁ
তো ভিউয়ার্স, বর্তমানে কিন্তু বাজারে আমি বলেছিলাম হালকা পাতলা কিছু ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু পাওয়া যাচ্ছে। তো তারপরেও কিন্তু আপনারা জানেন যে ইন্ডিয়ান পেঁয়াজের দামও একদমই কম। আমরা চাই এই মুহূর্তে ইন্ডিয়ান পেঁয়াজ না আসুক, নামলে কিন্তু তাহলে দেশি পেঁয়াজের দাম আরো অনেক কমে যাবে। কি বলেন মানিক ভাই?
হ্যাঁ।
দেশি পেঁয়াজের দাম কমলেই কিন্তু আমাদের দেশের কৃষক অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে, যেটা আমরা কখনোই চাই না। আমরা চাই দেশের কৃষক বাঁচুক। মানিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আবার মানিক ভাইয়ের কাছে আসবো। এদিকেও দেখতে পাচ্ছেন যে সবগুলো আড়তে কিন্তু পেঁয়াজ রয়েছে। মামা, এটা কোন জায়গার পেঁয়াজ? এই যে বড় বড়, এটা ইন্ডিয়ান, এটা নাসিক নাকি?
ইন্ডিয়ান ইন্ডিয়ান। হ্যাঁ নাসিক।
নাসিক কত করে আজকে বেচেন? নাসিক আজকে খুচরা কত করে বেচেন? আমরা তো বস্তা কেটে বেচেন। 56 টাকা, 56 টাকা করে ভিউয়ার্স আজকে এই নাসিকটা 56 টাকা করে বিক্রি করছেন। আর এটা কত করে? এটা কোন জায়গার? ও মেহেরপুরের বড় বড় সাইজ, এটা কি হাইব্রিড মেহেরপুরে? আচ্ছা, এটা কত করে ভাইয়া? এটা কত করে বেচেন পার কেজি পাইকারি?
40 থেকে 42 টাকা করে, আর খুচরা হয়তো 45 টাকা করে বিক্রি করছে। ভিউয়ার্স, মেহেরপুরের বড় পেঁয়াজটা কিন্তু অনেক কম দামে বিক্রি হচ্ছে। ওনাদের আড়তে কিন্তু মেহেরপুরের এই পেঁয়াজের প্রচুর পরিমাণে স্টক রয়েছে। ওনারা সবসময় পেঁয়াজগুলো আমি দেখি যে ওনারা রাখে। যখন দেশি পেঁয়াজের দাম প্রচুর থাকে এই পেঁয়াজটা কিন্তু তখন অনেক কম দামে বাজারে পাওয়া যায়। এই পেঁয়াজটাও কিন্তু খারাপ না, আমি মনে করি যখন দেশি পেঁয়াজের দাম অনেক বেশি থাকবে তখন এই পেঁয়াজটা আপনারা অবশ্যই অবশ্যই খাবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
মামা আপনার কাছে তো আলহামদুলিল্লাহ সবসময় দেখি খুব ভালো কোয়ালিটির পেঁয়াজ আপনি বিক্রি করেন। তা আজকে আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে মামা?
হ্যাঁ, আরে পাবনার পেঁয়াজ আছে,
পাবনার পেঁয়াজ। আর এটা কোন জায়গার? এই যে বড়টা মানিকগঞ্জ আছে।
এটা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ আজকে আপনি খুচরা কত করে বিক্রি করছেন?
খুচরো বলে আমরা খুচরো বেশি, পাইকারি বেশি।
ওই তো পাইকারি, মানে পাল্লা হিসাবে তো মোটামুটি পাইকারি খুচরা দুটোই বলা যায়। কত করে
পাল্লা হিসেবে ধরেন 250, 240,
কেজি কত পড়ছে তাহলে?
48,
48 টাকা করে। আর ওই যে পাবনাটা কত করে মামা?
এ বস্তা করে 46।
46 টাকা করে। এটা সাইজের ছোটোর কারণে এটার দাম একটু কম। মামা দু একদিন মনে হয় পেঁয়াজের দামটা হালকা একটু বাড়ছে, তাই তো?
বাড়ছে, আবার কমবো।
আবার তো অবশ্যই কমবে, এটা টোটালি কাঁচামাল দু এক টাকা 5 টাকা এদিক সেদিক উঠানামা করে। আবার যখনই সংকট পড়ে যায় ধাপ করে মনে করেন 50 টাকা 100 টাকাও বেড়ে যায়। তো মামা বর্তমানে আপনার ব্যবসার কি অবস্থা যদি একটু বলতেন, অনেকদিন পর আপনার সাথে কথা বলছি।
ব্যবসার অবস্থা ভালো না, পেঁয়াজের মনে হয় প্রচুর চাপ। হ্যাঁ, এখন এই জন্য মানে আরো গৃহস্থ ঢাকা শহরে পেঁয়াজ নিয়ে আসে তো, মানে ব্যবসায়ীদের জন্য শান্তি নেই।
মানে এখন সরাসরি গৃহস্থ ঢাকা শহর পেঁয়াজ নিয়ে আসছে, সবাই চালাক হয়ে গেছে না মামা?
গৃহস্থ চালাক বলতে কি, ফরিদপুর গৃহস্থ হলো সিটার।
ঠিকই আছে।
ওরা এখানে এসে কয় আমাকে ওই দেশের লোক টাকা দেয় না, আরো দ্বারা টাকা দেয় না। এখানে এসে লগত টাকা দিয়ে যায়, আটে বেচতে পারে মনে হয় 120 কেজি একটা বস্তা 6 কেজি বাদ দিবি, সেগুলো দেয় না। এখানে নিয়ে আসে, নিয়ে এসে এসে বেশি লগত টাকা নিয়ে যায়। ব্যবসায়ীদের কাছে যদি আপনার গৃহস্থ নিয়ে আসে, এই জায়গায় ব্যবসা করে খাওয়া যায়?
না না সেটা তো অবশ্যই, সেটা তো সম্ভব না,
ব্যবসার কোনো লাইন গার্ড নাই। মনে করেন এই মার্কেটটা আপনার কোটি কোটি টাকা সরকারি জায়গা ই পায়, কারণ এই জায়গা যদি আপনার বেড়ার দোকান বাড়ালে যদি ফেরিওয়ালা ব্যানের বার মাল বেচে, তাহলে মনে করেন তাহলে দোকানদারকে মান থাকে ওখানে।
কথা তো অবশ্যই মামা ঠিক কথা বলছেন। ঠিক আছে তবে মামা তবে বর্তমানে যে এত কম রেটে পেঁয়াজ বিক্রি হচ্ছে, তারা আপনি বলতেন কৃষক যে নিজে নিয়ে আসে তারপরেও কি তাদের লস হচ্ছে?
হ্যাঁ, কৃষকের লস হতেছে, বিঘে প্রতি 20,000 30,000 লস হবে এই বছর, লস হবে
হ্যাঁ অনেক টাকা লস হচ্ছে। কারণ হচ্ছে আমি একটা কথা বলি, অনেকে আবার আমার এখানে মন্তব্য করে কমেন্টস করে যে আপনি দালালি করছেন কেন। কৃষক বাঁচাইতে হবে, কৃষক বাঁচাইতে হবে কেন? তারা কিন্তু তেলের দাম প্রচুর বাড়তি, হাল চাষ করতে হয়, তারপর হচ্ছে সকল কেমিক্যাল, ঔষধ, বীজ সবকিছুর দাম অনেক হাই,
না। এখানে হাই দাম হলে এখানে কথা আছে। এখানে যদি আপনার মনে করেন যে একটা তেলের দাম যদি আপনার লিটার প্রতি 2 টাকা বাড়ে, হ্যাঁ, দোকানদাররা বাড়াবে 20 টাকা, মালের সংকট। অথচ এই যে সরকার বা কোনো প্রশাসন তত্ত্ব নেয় না, এগুলো দোকানদারাই সিন্ডিকেট করে। দোকানদাররা 1 কেজি চালে যদি আপনার 1 টাকা বাড়ে, চাল বাড়াবে 10 টাকা 5 টাকা, এগুলো দোকানদাররা সিন্ডিকেট করে।
তদারকি করতে হয় সরকারি ভাবে, এটার জন্য মনিটরিং সেল সবসময় করতে হয়।
এগুলো প্রশাসন তদন্ত করে তুমি এই মালটা কত কিনেছো, 1 টাকা বা 8 আনা বাড়িছে, তুমি 8 আনা বাড়িছে বলে তুমি 5 টাকা বাড়াবে, তার তো কোনো মানে নেই।
না না
একটা সিগারেট বর্তমান 3 টাকা দাম 3 টাকা একটা সিগারেট বাড়ছে, বাড়লে 10 পয়সা 20 পয়সা বাড়ছে। একটা সিগারেট বর্তমান রানিং এবার 2 টাকা বেশি দিতেছে। তাহলে এগুলো তো কোনো তদন্ত নাই। হ্যাঁ, এই জন্য মনে করেন যার যার মতো ইচ্ছে মতো যা
তবে মামা, সরকার চাইলে কিন্তু প্রত্যেকটা বড় বড় বাজারে একটা করে টিম রাখতে পারে, যেটা প্রত্যেক দিন কাজ করবে, প্রত্যেক দিন তারা বাজার মনিটরিং করবে।
হ্যাঁ
এটা কিন্তু চাইলে সরকারের দ্বারা সম্ভব। আমরা চাই সরকার অবশ্যই সবার কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য সরকার ভালো কাজ করা উচিত।
না, সরকার এটা পারে, সরকার এটা পারে, কিন্তু সরকার এটা পারে, কিন্তু সরকার যা হয়তো আমার মতো 20টা লোক লাগলো, 20টা লোক লাগে তদন্ত করবে, তোমার তদন্ত করবে।
সরকার ভালো কাজ করবে এটা আমরা মনে করি।
আমি যা করবো না ওই দোকানদারতে বাও করবো না, আমার 500 দিলে পারে 1000 দিলে পারে, আমি আর সরকারের পক্ষে কথা কব না। হ্যাঁ, দোকানদারটা ঠিক মতোই বেচতেছে। এই হচ্ছে বাংলাদেশের সিন্ডিকেট।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক।
হ্যাঁ, যেই আসুক না কেন মনে করেন যে সরকারের দোষ নাই, এরপর না।
মামা, আপনার কথাগুলো খুব ভালো লাগছে। হ্যাঁ, সব জায়গায় সরকারের দোষ না, আমাদের নীতি আদর্শ, আমাদের বাঙালি তো আমরা নীতি আদর্শ সবচেয়ে বড় জিনিস, আমরা এটা ধরে রাখতে পারি না।
হ্যাঁ, আমাদের নীতি আদর্শ আমরা বেঁচে খাইছি,
আপনার বিক্রি হয়ে যায়, এটা সত্য, নিঃসন্দেহে বাঙালি টাকার কাছে বিক্রি হয়ে যায়।
আমরা টাকার কাছে এটা বিক্রি হওয়া যায়, বুঝছেন?
মানুষ ঘুষ দুর্নীতি ছাড়া কিছু বোঝে না, বুঝতে পারে না যে এই টাকা নিয়ে কবরে যেতে পারবে না। আজকে মারা গেলে কালকে কয় 2 দিন। আহ, কি একটা অবস্থা।
তবে এই পিজির দামটা যে কথা করতেছে, এই পিজির দামটা এটা গৃহস্থের দোষে গৃহস্থ মার খাইছে এই বছরে। মনে করেন যখন 6000 টাকা মন পিস হয়েছিল, 6000, 5000, 5500 টাকা মন দীর্ঘ 6000 টাকা মন বাজার ছিল 1-2 দিন, আর 5000, 5500 বাজার ছিল 2 মাস। ওই সময় গৃহস্থ পিস আটে আমদানি করে নাই, আমদানি করে নাই কিসের কারণে যে হয়তো 10,000 টাকা মন যাচ্ছে। হ্যাঁ, সেই পিস কিন্তু 2500 টাকা মন দিচ্ছিল।
আহা,
তাহলে যদি আপনার 50 মন পিস, 100 মন পিস, তারা কি একটা কৃষক বছরে ইনকামই করে 1 লাখ 2 লাখ টাকা, কিন্তু সেটা হাটে রাখতে পারে।
নিজেরাই ধরা খাইছে।
এই পিসটা যদি আগে বেশি রাখতো নতুন কোন পিসটা, তাহলে এই মুড়ি কাটা ওরা 80 টাকা কেজি বেশি পারতো। মুড়ি কাটা পিস তো আপনার ধাপে ধাপে আছে, এই আগুনগুলি ফুরে যাইতো, ওগুলি শেষ, কিন্তু ওইগুলি শেষ হওয়ার কারণে ঠেয়ার কারণে এগুলি ঠেয়ে গেছে।
এখন ওই পেঁয়াজগুলো আছে, এগুলো আছে, এই জন্য দাম একবার বইরা গেছে।
ওটা আগে যদি ফুরে যাইতো, ওটা 1 মাস আগে ফুরে যাইতো, এরাও টাকা পাইতো, কিন্তু ওগুলি টাকা পেলো না, ওগুলি টাকা পাইলো না।
হ্যাঁ,
কৃষক এলে ধরা, কৃষক এক বছর ধরা খাওয়ার দরকার আছে।
বাজারেই দশ। আচ্ছা যাক, না আমরা চাই না কৃষক ধরা খাক। সবার জন্য শুভকামনা, আপনার জন্য ভালোবাসা রইল মামা, দোয়া রাখেন, আল্লাহ আপনার ব্যবসা বরকত দান করুক।
হ্যাঁ, কৃষকের বারে এবার মন মেজাজ গুটিয়ে গেছে।
এই আর কি, দেখি রতন মামাদের কি অবস্থা। তো ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি আমাদের রতন মামার কাছে। রতন মামা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে ভালো।
মামা, আপনার ভিডিও আপলোড দিলে তো ভাইরাল হয়ে যায়। রতন মামা, ঢাকা কারওয়ান বাজারের বিশিষ্ট একজন পেঁয়াজ ব্যবসায়ী আমার রতন মামা, ভিডিও আপলোড দিলেই ভাইরাল। তো মামা, বর্তমানে আপনার কাছে কোন কোন জেলার পেঁয়াজ রয়েছে একটু দ্রুত বলুন।
আমাদের ফরিদপুর আছে, মানিকগঞ্জ আছে, আবার রাজবাড়ি ফিস আছে।
রাজবাড়ির পেঁয়াজ আছে। আচ্ছা, তো আপনি এই তিনটা কোনটা কত করে আজকে বস্তা সহকারে যদি আপনি ধরেন আমি এক বস্তা পেঁয়াজ দিলাম, তাহলে পাইকারি কত করে দাম পড়বে?
ওই মানিকগঞ্জের দাম বেশি, 46 টাকা কেজি মানিকগঞ্জেরটা।
কত? 46 টাকা করে মানিকগঞ্জেরটা। আচ্ছা, আর যদি আপনার ইয়ারটা নেই, পাবনারটা নেই, তাহলে কত করে পড়বে?
ওই 5 টাকা একই দাম, একটা কোন।
মানে মুড়ি কাটা যেহেতু মানে 1 টাকা কম বেশি সাইজের জন্য মানে কম বেশি হতে পারে।
হ্যাঁ,
তো মামা, বর্তমানে কি আপনার কাছে ইন্ডিয়ান পেঁয়াজ আছে, নাসিক বা কিছু একটা?
না আমার নাই, এসব পিস নাই, আশেপাশে আছে, আমার নাই।
সাউথ আশেপাশে ওইদিকে আমরা দেখতে পাচ্ছিলাম, ওইদিকে বড় বড় যে নাসিকগুলা মোটামুটি ওগুলো দেখলাম দাম অনেকটাই কম,
নেয় না তো, নাতে নেয় না তো, আর চলে না।
এখন চলে না আসলে, এগুলো পরিস্থিতি।
পিসের দাম কম,
মামা, পেঁয়াজের দাম কি আসলে এই যে মানে যেভাবে চলতেছে এটা কতদিন থাকবে বলে আপনি মনে করেন মামা?
এটা কই কেমনে কাঁচামালের বাজার কই কেমনে বলা যাবে না,
বলা যায় না, তারপরে তো আপনারা অনেক বিষয় জানেন, বুঝেন, তবে মাসখানেক এরকম দাম যাবে তাই তো?
এটা আমি যাবেন, এই কমবি বাড়বি নি এই।
কম বেশি মিলে। আচ্ছা ঠিক আছে রতন মামা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ আবার আগামীকালকে আপনার কাছে আসবো, কারণ পেঁয়াজের দাম নিয়মিতই কিন্তু ওঠানামা করে। তো ভিউয়ার্স, ঢাকা কারন বাজার থেকে আমিও আপনাদের সাথেই ছিলাম। জনস্বার্থে সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার পেজের ভিডিও নতুন দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।